আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আর একটা ডিমের রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি কোনো ধরনের butter, liquid cream, icing sugar ছাড়া মাত্র দুটি উপকরণ দিয়ে আপনাদের ক্রিম তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নিই এই ক্রিমটা তৈরি করতে কি কি লাগছে। তো সর্বপ্রথমে আমি একটি মিক্সার বল ও দুইটা ডিম নিয়ে নিয়েছি। এখন এই ডিম দুইটা ভেঙে নেব। ডিমের সাদা অংশটা লাগবে আমাদের, কুসুম দুইটা লাগবে না, তাই কুসুম দুইটা উঠাই নেব। একটা চামচের সাহায্যে কুসুম দুইটা উঠাই নেব। এই যে দেখেন কুসুম দুইটা উঠানো হয়ে গেছে। এই যে দেখেন এখন মেজারমেন্ট কাপে 1/4 কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা ইচ্ছা মতো দিতে পারেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন সে সেভাবেই দিতে পারেন, কেউ কম কেউ বেশি, আর যেটা ইচ্ছা সে সেভাবেই চিনিটা ব্যবহার করতে পারেন। এখন এই চিনি আর এই ডিমের অংশটা ভালো করে মিক্স করে নেব। ততক্ষণে মিক্স করব যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত এইভাবে একটা হ্যান্ড উইচের মাধ্যমে ভালো করে মিক্স করে নেব। আর এই চিনি আর ডিমের মিশ্রণটা ভালো করে সময় ধরে মিক্স করতে হবে। যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে না যায় ততক্ষণ এভাবে মিক্স করতে হবে। এখন যে চিনি আর ডিম মিক্সটা হয়ে গেছে, চিনিটা কিন্তু ভালো করে গলে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি একটা বিটার মেশিন দিয়ে ভালো করে ক্রিমটা তৈরি করে নেব। আর আপনাদের হাতের কাছে যদি বিটার মেশিন না থাকে তাহলে কিন্তু হ্যান্ড উইচ দিয়েও এই ক্রিমটা তৈরি করা যাবে। সেই ক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। হ্যান্ড উইচ দিয়ে অনবরত এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই ক্রিমটা তৈরি করা যাবে। আর বিটার মেশিন থাকলে কিন্তু খুব সহজে তাড়াতাড়ি এই ক্রিমটা তৈরি হয়ে যাবে। বিটার মেশিনতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 7 মিনিট এভাবে বিট করলেই কিন্তু ক্রিমটা রেডি হয়ে যাবে। আর এভাবে বিট করতে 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 যখনই দেখবেন যে এই ডিম আর চিনিটা একবারে ফোমি ভাব চলে এসেছে, তখনই মনে করবেন যে ক্রিমটা রেডি হয়ে গেছে। আমি এভাবে 7 মিনিট বিট করেছি। এই পর্যায়ে এসে আমি ভ্যানিলা এসেন্স দেব, এতে করে ডিমের গন্ধটা আর থাকবে না। এই যে 1 চামচ ভ্যানিলা এসেন্স দেব। আর আপনারা চাইলে লেবুর রসও এখানে দিতে পারেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। ভ্যানিলা এসেন্স দিয়ে আমি আবারও 3 মিনিট বিট করে নিব। আর দেখেন এই ক্রিমটা বানানো কতটা সহজ।
শুধুমাত্র ডিম আর চিনি দিয়ে এত সহজে বাড়িতেই স্বাস্থ্যসম্মত ক্রিম তৈরি করা যায়, এটা আপনারা যদি বাড়িতে না করেন তাহলে বুঝতেই পারবেন না যে এই ক্রিমটা তৈরি করা কত সহজ। আর রুটি কিংবা পাউরুটি, পরোটা যে কোনো তার সাথে কিন্তু এই ক্রিমটা খেতে খুবই ভালো লাগে। আর জন্মদিনী কেকের সাথে তো খুবই ভালো লাগে। তো এখন থেকে বাড়ি থেকে না কিনে ঘরেতেই আমরা খুব সহজেই আর অল্প টাকায় এই ক্রিমটা তৈরি করে নিতে পারবো। খুবই অল্প টাকায় এই ক্রিমটা দোকানের থেকেও কোনো অংশে কম নয়, বাড়িতেই তৈরি করা যায়। তো এভাবে বিট করতে করতে দেখবেন যে যখনই দেখবেন যে ক্রিমটা এই বিটার মেশিন দিয়ে এভাবে উঁচু করলে এমন সোজা হয়ে যাচ্ছে, তখনই মনে করবেন যে এই ক্রিমটা আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আমি এই ক্রিমটার ডেকোরেশনের জন্য একটা বাটি নিয়ে নেব। এখন এই বাটিতে একটা চামচ দিয়ে ক্রিমটা কিছু এই বাটিতে দিয়ে দেব। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে ক্রিমটা, দেখছেন? দোকানের থেকে কোনো অংশে কিন্তু এই ক্রিমটা কম হয়নি, বরং আরো বেশি সুন্দর হয়েছে। তো এখন এই ক্রিমটা একটা চামচের সাহায্যে এভাবে বাটিতে নিয়ে নেব। অর্ধেক ক্রিম আমি এই বাটিতে নিয়ে নেব আর অর্ধেক ক্রিম কেক ডিজাইন করা একটা ব্যাগে নিয়ে নেব। আপনারা চাইলে এই ডেকোরেশনটা নাও করতে পারেন, আমি সৌন্দর্য জন্য ডেকোরেশনটা করে দিয়ে দেখাইছি।
তুমি তো রান্না নিয়ে।
তো এই যে দেখেন এখন কিন্তু আমার ডেকোরেশন হয়ে গেছে। দেখেন এই ক্রিমটা কতটা সুন্দর দেখাচ্ছে। তো আশা করছি আমার এই ক্রিম বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।